অভিনেত্রী অদ্রিজা রায়, যে এখন বাংলা ধারাবাহিক ছেড়ে অভিনয় করছে হিন্দি ধারাবাহিকে, তার পাত্রের অভাব পড়েছে। নায়িকা নাকি পাত্র খুঁজছে। ইন্ডাস্ট্রির বাইরে কারোর গলায় মালা দিতে চায় অদ্রিজা। কান পাতলে এমন খবরই শোনা যাচ্ছে। এই খবর কি সত্যি, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো ঘটনা? নায়িকা পড়েছেন প্রেমে, পছন্দের মানুষ Bollywood এর নায়ক। কিছুদিন হলো হিন্দি ধারাবাহিক কুণ্ডলী ভাগ্যতে নায়িকার ভূমিকায় অভিনয় করছে অদ্রিজা। তার বিপরীতে পরেশ কালনাওয়াত। তার সাথে বেশ কয়েকটা ছবি নায়িকা তার সোশ্যাল মিডিয়ায় সবার সামনে এনেছে। সেই ছবি দেখে নায়িকার অনুরাগীরা মনে করছেন অদ্রিজার পর্দার প্রেমের জল গড়িয়েছে বাস্তব জীবনেও। তবে অভিনেত্রী জানিয়েছে, সে নাকি তার সহ অভিনেতা বন্ধুদের কাছে আর্জি জানিয়েছে ইন্ডাস্ট্রির বাইরে থেকে যেন তার জন্য ছেলে খোঁজেন তারা। বাংলা ধারাবাহিকের সময় অভিনেতা কুশল আহুজার সাথে নায়িকার নাম জড়িয়েছিল। সেই নিয়ে টলিপাড়ায় কম হইচই হয়নি। সেই সময় দুজনকে নানান জায়গায় একসাথে দেখা গিয়েছিল। পুরনো প্রেম কি অতীত? এর উত্তরে নায়িকা বলেছে, অনেক সময় কোনো একজনের সঙ্গে বিশেষ বোঝাপড়া তৈরি হয়, কুশল তেমনই একজন। সেসব পিছনে ফেলে আমি এখন শুধুই পেশা জীবন নিয়ে মনোযোগী। নায়িকা জানিয়েছে, নতুন ধারাবাহিকে তার দুজন নায়ক, দুজনেই তার খুব ভালো বন্ধু। কিন্তু শুটিংয়ের দিন কাকতালীয়ভাবে পরেশের পোশাকের সাথে তার পোশাকের রং মিলন্তি হয়ে যায়, তাই পরেশের সাথে এই ছবি তোলা। তবে নায়িকা ভাবেনি সেই ছবি নিয়ে এত চর্চা হবে।